হ্যালো বন্ধুরা, welcome back to my channel Monisha মনিতে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একাদশ শ্রেণীর বাংলা নতুন সিলেবাস অনুযায়ী কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। দেখো, প্রশ্নমান এক, সেমিস্টার ওয়ান, কবিতা চারণ কবি, লেখক ভারভারা রাও। আমি যেই প্রশ্ন উত্তরগুলো এখানে এমসিকিউ তৈরি করেছি ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, তোমাদের খুব কাজে আসবে। তোমরা পরীক্ষার আগে এগুলো অবশ্যই বাড়িতে তৈরি করে নেবে। চলো শুরু করি। এক নম্বর প্রশ্ন কি বলেছে? চারণ কবি কবিতাটির রচয়িতা নাম লেখো। ভারভারা রাও। ভারভারা রাও পূর্ব রচয়িতা। এই কবিতাটি ভারভারা রাও প্রথমে রচনা করেছিলেন, ঠিক আছে। দুই নম্বর প্রশ্ন দেখো, চারণ কবি কবিতাটির বঙ্গানুবাদ করেন কে? শঙ্খ ঘোষ। আমাদের শঙ্খ ঘোষ এই চারণ কবি কবিতাটি বাংলায় অনুবাদ করেছিলেন। তিন নম্বর প্রশ্ন, কবি ভারভারা রাওয়ের পুরো নাম কি? পেন্ডিয়ালা ভারভারা রাও। চার নম্বর প্রশ্ন, কবি কোন পত্রিকার সাথে যুক্ত ছিলেন? সৃজনা পত্রিকার সাথে যুক্ত ছিলেন। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, পেন্ডিয়ালা ভারভারা রাওয়ের জন্ম কত সালে? উনিশশো চল্লিশ সালে। পেন্ডিয়ালা ভারভারা রাও কোন দেশের কর্মী? তিনি ভারতীয় কর্মী। তাকে কত সালে গ্রেপ্তার করা হয়েছিল? দু হাজার আঠেরো সালে। তাকে কেন গ্রেপ্তার করা হয়েছিল? ভীমা কোরেগাঁও সহিংসতার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছিল। তাকে কত সালে জামিন দেওয়া হয়েছিল? দু হাজার বাইশ সালে। তাকে কী কারণে জামিন দেওয়া হয়েছিল? তার অসুস্থতার জন্য চিকিৎসার ভিত্তিতে তাকে জামিন দেওয়া হয়েছিল। এগারো নম্বর প্রশ্ন দেখো, ভারভারা রাও রচিত কয়েকটি কাব্যের নাম লেখো। পালস উনিশশো সত্তর খ্রিস্টাব্দ, মিছিল উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দ, স্বাধীনতা উনিশশো আটান্ন আটাত্তর খ্রিস্টাব্দ, সমুদ্র উনিশশো তিরাশি খ্রিস্টাব্দ, সেই দিনগুলি উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দ ইত্যাদি। এই কবিতাগুলি তিনি রচনা করেন, এই কাব্যগুলি, ঠিক আছে। বারো নম্বর প্রশ্ন দেখো, কবিতার মধ্য দিয়ে যে প্রবল জনজাগরণ ঘটানো যায় তাকে কে ভয় পায়? তাকে কঠিনতর রাষ্ট্রপতি ভয় পায়। ভারভারা রাওকে কোন দেশের বিখ্যাত কবি বলা হয়? তেলেগু দেশের বিখ্যাত কবি বলা হয়। কবি ভারভারা রাও বর্তমানে কোন পত্রিকার সাথে যুক্ত রয়েছেন? করুণাতারা পত্রিকার সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ কবি এখনও জীবিত রয়েছেন। চারণ কবি কবিতাটি ইংরেজি অনুবাদ করেন কে? ডি ভেঙ্কট রাও। কবিতাটির ইংরেজি অনুবাদক ডি ভেঙ্কট রাও কী নামে কবিতাটি লেখেন? The bird নামে। চারণ কবি কবিতার মূল গ্রন্থের নাম কি? ভবিষ্যৎ চিত্রপট। চারণ কবি কবিতাটি কবি ভারভারা রাও কাকে উৎসর্গ করে লিখেছেন?
বেঞ্জামিন মোলায়েজকে উৎসর্গ করে লিখেছেন। বেঞ্জামিন মোলায়েজ কত সালে কোথায় জন্মগ্রহণ করেন? উনিশশো পঞ্চান্ন সালে দক্ষিণ আফ্রিকার আলেকজান্দ্রিয়ায়। চারণ শব্দের অর্থ লেখো। স্তুতি বা কীর্তি। একুশ নম্বর প্রশ্ন দেখো, কবিতাটিতে কি লোপাট হওয়ার কথা বলা হয়েছে? নিয়ম কানুন। কবিতাটিতে কার বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গরাদ থেকে বেরিয়ে আসছে লিপিকার স্বর? মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে। লোপাট করার অর্থ কী? লুট। কবিতাটিতে কোথায় ফাঁস লাগানোর কথা বলা হয়েছে? গলায়। কবিতাটিতে কি চুইয়ে না পড়ার কথা বলা হয়েছে? কোনো রক্ত বা কোনো চোখের জল। কবি মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে কোথা থেকে বেরিয়ে আসছে? জেলের গরাদ থেকে। সাতাশ নম্বর প্রশ্ন দেখো, কবিতাটিতে কোথায় কাঁপন লাগার কথা বলা হয়েছে? জিভে। কবিতাটিতে বাতাসকে কে মুক্ত করে দেয়? বাতাসকে মুক্ত করে দেয় সুর। কবিতাটিতে যুদ্ধের শস্ত্র হয়ে উঠেছে কি? গান হয়ে উঠেছে যুদ্ধের শস্ত্র। কবিতায় উল্লেখিত শস্ত্র কথার অর্থ কী? অস্ত্র। তাহলে শস্ত্র কথার অর্থ হলো অস্ত্র। কবিকে কাদের ভয় পাওয়ার কথা কবিতায় বলা হয়েছে? রাষ্ট্রনেতাদের বা স্বৈরাচারী শাসকদের। কয়েদ কথার অর্থ কী? জেল। গর্দান কথার অর্থ লেখো। গলা। কবিতাটিতে কোথায় শ্বাস ফেলার কথা বলা হয়েছে? জনতার মাঝে। কবিতাটিতে কাকে মাটিতে মিলিয়ে যাওয়ার কথা বলা হয়েছে? ফাঁসির মঞ্চ মাটিতে মিলিয়ে যাচ্ছে। তাহলে ফাঁসির মঞ্চকে মাটিতে মিলিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। কবিতাটিতে কাকে স্পর্ধা জানানো হয়েছে? মৃত্যুকে। ফাঁসুড়ে কথার অর্থ লেখো। যারা ফাঁসি দেয়। তাহলে ফাঁসুড়ে বলতে আমরা বুঝি যারা ফাঁসি দেয় তাদেরকে ফাঁসুড়ে বলা হয়, ঠিক আছে? এই সাঁইত্রিশটা প্রশ্ন আমি তোমাদের সামনে আলোচনা করলাম। এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা বাড়িতে তৈরি করে নেবে, পরীক্ষাতে অবশ্যই তোমাদের কাজে লাগবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার ভিডিওটি যদি তোমাদের কাজে লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটি লাইক একটি কমেন্ট অবশ্যই করে দিও। ধন্যবাদ।